বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইফাত চলে এসেছি অনলাইন ফ্যাশন হাউসের পেজ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর একটা কাফতান পরে আছি। এটা কিন্তু আমাদের হচ্ছে নিউ আরাইভাল একটা কাফতান, খুব সুন্দর কাফতান ভার্সন থ্রি। ওকে, এটা আমাদের হচ্ছে ভার্সন থ্রি কালেকশন, because এটা কিন্তু এর আগে হচ্ছে ভার্সন ওয়ান, ভার্সন টু ছিল। খুবই সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন, মিন্ট কালার এন্ড এটার সাথে হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট করা। ওকে, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। এক পাশে হচ্ছে কাফতান প্যাটার্নে, এটা স্লিভটা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। এখানে হচ্ছে দুই টাইপের স্টোন আছে, M C stone and L C D stone. খুব সুন্দর ইলাস্টিক করা আছে দেখতে পাচ্ছেন। ইভেন এটাতেও কিন্তু হচ্ছে আপনার স্লিভ প্যাটার্ন। ওকে, এটা বোরকা প্যাটার্নে থাকছে এক পাশে। এটার সাথে খুব সুন্দর হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটাও কিন্তু হচ্ছে ফুল কভারেজ, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, এত সুন্দর ফিনিশিং। এটা আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। জাস্ট হচ্ছে কালার কন্ট্রাস্টটা। এটার বডিটা হচ্ছে মিন্ট অ্যান্ড আপার পার্টটা হচ্ছে হোয়াইট থাকছে। এন্ড আমি যেটা পরে আছি এটা আপার পার্টটা মিন্ট অ্যান্ড ফুল বডি হচ্ছে হোয়াইটের মধ্যে। খুবই সুন্দর আমাদের এই কাফতানটা দেখতে পাচ্ছেন, নিউ আরাইভাল একটি কালেকশন। স্লিভটা কত সুন্দর। ওকে, এটা পুরো ফ্রন্টে হচ্ছে এরকম অ্যাঙ্গেল করে স্টোন ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভের পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে original Dubai cherry fabric and খুবই কোয়ালিটিফুল। ওকে, এটা হচ্ছে হিজাবের পোর্শনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টোন বর্ডার করা আছে। এটা জাস্ট দুইটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন অথবা আমাদের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করবেন। সেখানে হচ্ছে কালার, সাইজ অ্যান্ড কি হিজাব চাচ্ছেন, কোন কালার হিজাব চাচ্ছেন সেগুলো মেনশন করে দিবেন, সাথে name, phone number, address mention করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটি আছে। টাকা। Thank you.
الصبح بدا من طلعته والليل دجا من وفرته है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाह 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 अल्लाह। कंज़ुल करमी मौला निआमी।